এই যে তুমি খাওয়া লইয়া শরীরের সাইজ লইয়া গোটা দেবা আমারে।
আরে কান্দা, তুমি কান্দো না কান্দো না। এই যে দেখেন আপনাদের আপুর, মানে আমার বউর, আমি তো কয়েকদিন যাবত তারে বলতে এসেছি যে সে কি পরিমাণ খায়, আপনারা তো সবাই জানেন। তারে একটু দেখেন, একটু দেখেন, খাওয়া প্রায় শেষ।
আরে সরো,
এটার মোটামুটি এই যে খোদলাটা, মানে গরুর যে কুড়ো হয় না, ঠিক আছে, ঠিক সেরকম একটা যে খোদলা পাই পাইলে লওয়া। আর একটু দেখেন, একটু দেখেন নেলাগুলো কত বড়, মানে একটা নেলা দেয়, মানে তিনটে আসে যে যদি কুড়ো দেয় যেরকম খায়, ছিঁড়ে আর খায় না, ঠিক আছে, ঠিক সেইরকম খাওয়ার স্টাইল।
আরে সরো,
একটা খোদলা একটা পাইলে লইছে, কে পাইলে বড়টা আসলো না, বাতের পাতিলের মধ্যে মাইকে রইতা,
খাওয়া কথা মানে সরো।
মানে দেখেন, ঠিক আছে। <clears throat> মা তরকারি, ও তরকারি একটু কম কম লয়, কিন্তু একটা নেলা ওই দেয়, ওরে বাবা, মানে নেলা দেখলে আমার ভয় পাইতেছি ভাই।
ভাত খাওয়ার সময়
ওর একটা নেলা যদি ওরে দেখেন অবস্থাটা দেন, মানে একটা মেলা দেয় কি ভাই, এক গো একটা মনে হয় তোমার এই যে এবার যে একটা ওই যে গরু বিক্রি হয়েছে না, যেটার মানে ওলেই নাকি চল্লিশ কেজি চল্লিশ মন ওইটা ছিল, মানে ওই গরুটার তো দাম হচ্ছিল এক লাখ টাকা। হ্যাঁ, ওইটারে যে আড়িতে খাওয়ায় না তো ভাত খাওয়ার সময় কি মানে <clears throat> দেখছো তুমি, ছাই দেখরো ছাই দেখরো, ওর যে গরুর দাম হচ্ছে এক লাখ টাকা, ঠিক আছে, ওইটার যে মোহের যে হা করে, না না ওইটার মোহে যে হা করে তার থেকে তোমার হওয়া বড়।
আরে সরো, ভাত খাওয়ার সময় একটা ভিডিও করতে হইছে। কি দেখছি? ভাত খাইতে দিবা নাকি?
এটা আপনারা যে সত্যি বলছি না মিথ্যা বলছি, ঠিক আছে, আপনি একটু কমেন্টস করে জানাবেন। আবার একটু হাঁটা দাও তো ভাই, ঠিক আছে, আবার একটু হাঁটা দাও তো।
বাকি খাবো না, যাও সরো।
আহ,
মেজাজ খারাপ করে আইসা উড়ে দিতেছে।
বাত থুয়ে রাগাই গেছে, বাত থুয়ে রাগাই গেছে। আমরা একটু এখন দেখি কি
সব সময় খাওয়ার লইয়া ঘোড়া দিতে তাই
কি হয়েছে।
তুমি সব সময় আমার খাওয়ার লইয়া ঘোড়া দাও। যাও তুমি থাকবো আবার আমার কাছে, আমি যাবো, আমি থাকবো না এই বাসায়।
হেলে হেলে কান্দাকাটি করা লাগে, দেখেন কি অবস্থা। এই একটু ফাইজলামি করলেও কান্দাকাটি করে। যাই
ফাইজলামি কি? তুমি যখনই আমি খাইতে পাই তখনই তুমি একটা মোবাইল সামনে নিয়ে আও। যাবো, আমি থাকবো না।
তুমি যাইও না যাইও না বন্ধুরে আমারে হালাইয়া,
যাও, সরো। আইসে অনেকটা গান গাইতে
তুমি যাইও না যাইও না বন্ধুরে, যেও না সাথী।
শয়তান বেটা, যাও সরো এই জায়গাতে যাও।
ও তোমার লাগে আমি ফাইজলামি করতে আছি, এখন তো আমি আমি তো আসানোর চেষ্টা করতেছি, এরাও কি পারবো না?
এই সরো এই জায়গা দিয়া কইছি না। ভিডিও বানাই আমরা বানাইছি আশাইতে।
এত কান্দে হারে নাক মুখটা ভাসাই লিছে, একটু ফাইজলামি কি করতে পারবো না? তুমি কি আমার লাগে করো না?
এই যে তুমি খাওয়া লইয়া শরীরের সাইজ লইয়া গোটা দেবা আমারে।
আরে কান্দা, তুমি কান্দো না কান্দো না বহুরে, আমারও কান্দো না চললে,
ওদিকে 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 চাইয়া ওদিকে চাইয়া গো গো।
তুমি কান্দো না কান্দো না বউরে।
থাক আর কান্দা লাগবে না।